থাকলাম না আপনাকে সংসারে কি হয়েছে? পিসা মাইরা দিয়ে যাবো, দুই দিন পর না পায়ে ধরে গিয়া লইবেন, পোলা যখন ফোন দিব।
আমি আর মানুষ পাইলাম না, তোর ঠ্যাঙ্গে দম, তারপর কুত্তার ঠ্যাঙ্গে যা দম, তার তোর মতো ছেলে ঠ্যাঙ্গে ধরতাম না।
এই জীবনে প্রথম শুনলাম যে শাশুড়ি নাকি পুতের বরে জায়গা সম্পত্তি লেখা দিয়া যায়। জায়গা সম্পত্তি লেগে দেখবেন আপনার কোন দিন জানি মাইরা লাগে।
তুই বেরা বেরা আমার করতাম।
কয়টা তাবিজ? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই সাতটা তাবিজ, এই সাতটা তাবিজ কি করবি জানো? তোর শাশুড়ি রে সাত দিন তিন বেলা করে ভিজাই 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 পানি দেওয়া অথবা দুধ দিয়া ভিজাই ভিজাই খাওয়াবি। সাত দিনের ভিতরে তোর শাশুড়ি কবরের।
বোমা বোমা সারাদিন কি কাম করে, কাম কাজ আগায় না, ঘরের মধ্যে কি অবস্থা, কাম আর শেষ হয় না, এত কাম করে দেখছো নি? বোমা বোমা আমগর বিয়ে হয় না, আমরা শ্বশুর বাড়ি যাই না, আমরা কাম করে ভাত খাই না, কারণ নবাব যদি লিয়ে আসি পটের বিবি সাজ্জা থাকে সারাক্ষণ। গদ্দর কি অবস্থা হয়ে রয়েছে।
কি হয়েছে আম্মা, আপনার সমস্যা কি? সারাদিন এই চিল্লাচিল্লি করতেই থাকেন ঘরটার ভিতরে।
তুমি কি কাম করো সারাদিন? দাও তো ঘরের কি অবস্থা, দাও কি অবস্থা, দাও ভালো লেগে পাড়া দাও না ঘরের মধ্যে।
না পারা দিতে পারলে ঝাড়ু দিয়ে নিতে পারেন না? না চিল্লাইয়া
আমি ঝাড়ু দিলে তো তোমার আনছি কিলে চেহারা দেখতামি।
চেহারা দেখবেন না, আমার যখন ঝাড়ু দেওয়া দরকার তখন আমি দেই না।
কি কাম করতাছো? এই যে দুনিয়ার বালু ঘরের মধ্যে, এই যে সোফার এইগুলি দেখছো কেমন ময়লা রয়েছে।
ঘরের সমস্ত কাজ তো আমি করি, আপনি কোন ফেলান ঘরের ভিতরে সারাদিন চিত্ত খালি খান আর ঘুমান।
এই ভাই কি সারাদিন বেদ্যপ কোনখানকার।
আপনি না অতিরিক্ত করতেছেন, বুঝতে পারছেন? আমার যদি ভালোই না লাগে একটা কাজের মেয়ে নিয়ে আসতেন বিয়ে করে, আমার কেন আনছেন? কামলার মেয়ে আনতে পারলেন না বাসায়?
উমা গোমা, হ্যাঁ কাজের মাইয়া লইতে খালি কাজের মাইয়া লইতাম, তুমি তো ফকিনির মাইয়া, চাকরির মাইয়া, তুমি কোনখানকার মাইয়া? জমিদারের মাইয়া, ছোট লোকের মাইয়া কোনখানকার।
আপনার বাপের বাড়ি দেখছি না আমি গরিব না ধনী, এটা দেখে আনছেন না, অনেক বড় বড় লেকচার দেন।
কত তোর গোষ্ঠীর কথা দেখালাম। বাইরে আমার বাড়ি থেকে
থাকলাম না আপনাকে সংসারে কি হয়েছে? সমস্যা আছে কোনো? রাস্তায় ভিক্ষা করে রাখুন, তারপর তো নিত্যদিন আপনাকে ক ক ক করতে হইব না আমার। অসভ্য মহিলা একটা
কই বাইরে যাবি? তোর বাপ মাইছে ফকুননি, তোর ভাই হইছে ফকুননি, কই যাবি? রাস্তা রাস্তা আডন লাগবে, তাই আমার ঘরে আবার আউন লাগবো। বড় বড় কথা মারায়।
ফকির নিয়ে হয়েছে, তাতে কি হয়েছে? আপনার কাছে কখনো হাত পাচ্ছে আমার দুই টাকা দাও পাঁচ টাকা দাও? হ্যাঁ, আপনি তো খরাতির মতন যৌতুক লইছেন বিয়ে করায় পোলারে।
উরে আমার জমিদার গো, জমিদার হাঁটা মায়া লাগে অবস্থা আমার বাসায়। জমিদার হলে বড় মানুষের বাদ যাইতে আমার এত চোখের লিগা।
আপনার পোলাই তো পিছে পিছে ঘুরছে সারা বছর, ওটা দেখেন না?
তোমার ভাই মা বোন সবাই তো আমার পোলার পিছনে লেলা দিছে, আমার পোলার পিছনে তোমারে আমার বড় বড় কথা মারাও।
হ্যাঁ,
আমার পোলার সারা বাঁচবো না, মরে যাবা, বিষ খামো, ওইটা খামো, এটা খামো, গু খাইতে যামু।
আপনার পোলাই কি এটা? কোন মিনিস্টারের পোলায় পড়ছে? আপনার পোলায় বিয়ে করতে হইব, বিয়ে না করলে মানুষের দিন চাইবো না।
বিদেশে পোলা লাইক সকল তোর জিবলা লেলা রয়ে গেছে গা। এত আমার করতে বাইরা, তোর দেখ আমার শরীরটা জ্বলতেছে, বাইরা করতাম।
থাকলাম না আপনাকে সংসারে কি হয়েছে? পিসা মাইরা দিয়ে যাবো, দুই দিন পর না পায়ে ধরে গিয়া লইবেন, পোলা যখন ফোন দিব।
আমি আর মানুষ পাইলাম না, তোর ঠ্যাঙ্গে দম, তারপর কুত্তার ঠ্যাঙ্গে যা দম, তার তোর মতো ছেলে ঠ্যাঙ্গে ধরতাম না আমি। ফাজিল মাইয়া লোক, বাইরে আমার বাড়ি থেকে।
বাইরে যামুগা, অসভ্য মহিলা কোন আনকের।
কি তারাং তারাং ধার লাগে, বাপের কোন জমিদারি আছে, কোন জমিদারি হেডাম হয়ে গেছে গা। তারা পায়ে ধরে যাইলে বাইরে আমার বাইতে গা শয়তান কোনকার। কি রে জমিদারের মাইয়া বাইরাস না, তোর ফকুনি বাইরে যাবি নক্ষ না, তাড়াতাড়ি বাইরা, দরজা লাগাম বাইরা তাড়াতাড়ি।
যামই কি আপনার বাসায় থাকতাম না, মইরা গেলেও আইতাম না। যদি উনি আপনিও বেড়েছেন তাও তো দেখতাম না।
আমি মরা গেছে তোর আইতে গমু না, আমার মুখে এক গ্লাস পানি তো তোর দিতে গমু না, আমার কবরে গিয়ে মাটি দিতে দিম না।
ওই এক গ্লাস পানি দেওয়ার মতো লোকও পাইবেন না, ডাব পাইবেন, মুত্তা মুত খাইবেন, মনে রাখেন।
তুই খাইস মুইতা মুত, আমার খাওয়ান লাগবে না, আমার আশেপাশে সব আছে, সবাই আমার দেখতে। হারে হারামির গোষ্ঠী আজাব আজাব বিদায় হইছে বাইর থেকে। মা গো মা, ঘরটা আমার উজাগর করে লাইছে বান্দির বাচ্চা।
হঠাৎ করে তুই কিছু না জানায়?
কি জানাই আইবো? আমি আর ওই যে ওই বাসা সংসার করবো না। আমার জামাই বিদেশে যেদিন আইবো ওদিন আমি আলাদা সংসার করবো, আলাদা ঘর লইয়া।
বুঝলাম না আমি।
ওই বুড়া মহিলার জ্বালা আমি দুই মিনিট শান্তিতে থাকতে পারি না। সারাদিন বাসা ক ক করে বাসা পুরো মাথায় লইয়া লয় এই মহিলায়। বুড়া মানুষ যা মানুষ করে না, ওই মহিলা
শ্বশুর বাড়িতে গেলে তো টুকটাক একটু লাগবেই।
টুকটাক হয়, ওইটা একটা ব্যাপার। এক সারাদিনে আমার পিছে খালি বাচ্চা থাকে সারাটা দিন। আমার বাপের বাড়িতে এটা নাই, ওইটা নাই, এটা নাই, ওইটা নাই, কেন উনি দেখে নেয় নাই?
তখন তুই চাস যে তুই তোর শাশুড়ি মরার পরে তুই তোর সংসারে যাবি, এই তো?
ওই আজাব মরলে পরে আমি যাবো। ওই আজাব যতদিন থাকবো ওই সংসার আমি জীবনও পাড়া দিব না। জানু মাইরা দিয়ে এসছি।
তাহলে একটা ব্যবস্থা করি, তোর শাশুড়ির মাইরা ফেলাই।
মাইরা ফেলে বা কেমনে?
আমি তাবিজ আনছিলাম,
তাবিজ কালু গিয়া
তুই আরেকদিন কইছিলি না
তোমারে আর একদিন কইছিলাম, আমি তো প্রতিদিনই তোমারে কইতেছি, তুমি কি কানে নাও?
তুই যে গত মাসে ফোন দিছিলি, তখন তাবিজ আনছিলাম পড়াইয়া। বল আইতাছি। এই যে তাবিজ, ঠিক আছে? কয়টা তাবিজ?
হুম,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই সাতটা তাবিজ। এই সাতটা তাবিজ কি করবি জানো? তোর শাশুড়িরে সাত দিন তিন বেলা করে ভিজাই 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 পানি দেওয়া অথবা দুধ দিয়া ভিজাই ভিজাই খাওয়াবি।
খাওয়াইলে কাজ হইব?
সাত দিনের ভিতরে তোর শাশুড়ি কবরের তলে।
চললো।
এক কথা আছে, আস্তে আস্তে আদবের সহিত ধরতে হবে, এমনি না এমনি না, এটা আদবের সহিত ধরতে হয়। কথা আছে, পাক পবিত্র তুই।
হ্যাঁ,
আচ্ছা, এই তাবিজ সাত দিন ভিজায় খাওয়াবি, পানির লগে দুধের লগে মরে যাবো। কিন্তু কথা আছে এখানে,
আবার কি এর কিন্তু?
এই তাবিজে কিন্তু আবার কাজ করব না।
কেন?
তুই যদি তোর শাশুড়ির সাথে বেয়াদবি করস, এই তাবিজে কাজ করব না। যেমন তোর শাশুড়ি তোরে মনে কর খুব চিল্লাচিল্লি করতেছে, তোর চৈদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিছে, তুই যদি আবার সেইটা উল্টা যদি তোর মুখ চালাস, মুখে মুখে তর্ক করস, উত্তর দেস, তাহলে এই তাবিজ আর কোনো কাজ করবো না।
ওটা সমস্যা নেই, সাত দিনের তো ব্যাপার, তারপরে তো মরেই যাব।
হ, এই সাত দিন তোর শাশুড়ির সেবা যত্ন যেমনি পারস করবি।
সাত দিন না চিল্লাইলাম কি, না চিল্লাইলাম তারপর ওই মহিলার সামনে যাবো, এটা দেখলে আমার শরীরটা চলতে থাকে ভাইয়া।
এই যে ভিতরে যে জ্বলানিরা, এই জ্বলানিরা যদি থাকে না, এই তাবিজে কাজ করবো না। ভিতরে জ্বলানি রাখ, ভিতরে জ্বলানি রাখতে পারবি না। শাশুড়ির প্রতি ভালোবাসা আনতে হবে। যদি ভালোবাসা আনতে পারস তাহলে তাবিজ কি যে কাজ করা করবো, কারেন্টের মতো কাজ করবো। কথা কি বুঝাইতে পারছি?
হুম,
আর যদি শরীর জলে কথা শুনে উত্তর দাও, এই তাবিজ কিছু কাজ করবো না। তখন কই ভাইয়া, ভাইয়া তুমি তাবিজ দিছিলা, তাবিজে কাজ করে নাই, এটা আমার কইলে কিন্তু হইব না। ঠিক আছে? তাহলে সুন্দর করে এটা নিয়ে শ্বশুর বাড়ি যাও গা, যায়া সাত দিন ভিজায়া খাও, দেখবা তোমার শাশুড়ি কাই আদবের সহিত ধরবি।
তাহলে আমি যাই গেছি,
চোখের দুই জায়গায় লাগায় সময় দেয়, পবিত্র জিনিস। হ্যাঁ যা, অন্তর শাশুড়ি যদি যাওয়ার পরে কিছু কয় না, কিছু কবি না, যা কইব তাই শুনবি, সুন্দর সুন্দর কথা কবি।
ঠিক আছে।
যা।
এক মরা বিদায় করছে, আবার কোন মরা হাজির হয়েছে দুয়ারের সামনে। ওরে আল্লাহ, হ্যাঁ কি জমিদারের বাচ্চা, বাপের জায়গা হয় নাই, বাইরে জায়গা দেয় নাই। আমি তো মনে মনে কইছিলাম যে বাইরে যার জুতো তো বাইরে খেদায় দিব, যেই ভাই নিজে তো কাম করে খাইতে পারে না, আবার তো আপনারা খাইবো কইতন। এখন তো অডালা খাওন পান জমিদারের লান, সারাদিন চিত্তা হুইয়া হুইয়া খাইতেই থাকেন। প্রবাসী টাকা পাঠান, আমার পোলা কষ্ট করে, এটা তো হুইয়া হুইয়া খাইতে মজাই লাগে।
না মা, আর কি, আপনি মুরব্বী মানুষ চিল্লাইতেই পারেন। আমি গেছিলাম অর্ধেক রাস্তায়, আবার গিয়ে আয়া পড়ছি। এখন মুরব্বী মানুষ দুই কথা কবেন, এই কারণে কি নিজের সংসার ছেড়ে যাবো গা?
না মুরব্বী মানুষ, হয়তো তো আমি বলছি না মুরব্বী মানুষ।
আম্মা আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে অনেক ভুল করছি, মাফ করে দেন। হ্যাঁ
ওই সে সরান পাসারান, কোন কু মতলব লয়ে আবার আসছেন?
না আম্মা, কিসের মতলব? আপনি মুরব্বী মানুষ, আপনার তো এখন শুয়া বয়া খাওয়ার সময়, তাই না? আমি থাকতে আপনি কেন কাজ করবেন? আমি চাই আপনার সেবা যত্ন করে মরে যেতে, বুঝছেন? আচ্ছা মা, রুমে চলেন।
যান আপনি আপনার রুমে যান, আপনার রুমে আমি যাবো কেন লিগা? কি ব্যাপার, একটা কথা বুঝলাম না, এতটি কথা কইলাম বৌমা কোনো রাগ শব্দ করলো না, ব্যাপারটা কি? এর মধ্যে কোনো রহস্য আছে, বুঝা যাইতাছে। চলে চলে রাখতে হইব। বৌমা আমি কাপড় চোপড় দেয়া গুছু করে তুমি চুলা বাড়তি দেখো।
হ্যাঁ হ্যাঁ আম্মা, আপনি কি লিগা কাপড় চোপড় দিবেন? দেন আমার কাছে, আমি দিয়ে দিব আপনারা, আমি গোসল করে দিন। দেখছেন গাইমাই কি হয়েছে? গামোছেন গামোছেন, আপনি বহেন, আমি শরবত লইতেছি। আমি চাইতে আপনি তো কিছু করবেন কে?
আমি শরবত খাই না।
বহেন, আমি বানাই আনতেছি ঠান্ডা পানি দিয়া।
মা গুমা, আমার কাপড় চোপড় ধোয়া দিব, গুছলো করাবো, শরবত খাওয়াইব, বুঝলাম না তো কিছু, ব্যাপারটা কি?
বুড়ির বাচ্চা বুড়ি, খালি আমার লগে ঝগড়া করিস না, ফাইজলামি পাইছ। আজকে থেকে শুরু করলাম, সাত দিন তোর এই তাবিজ দেওয়া পানি খাওয়াবো, সাত দিন পরেই তুই শেষ। এরপর আমার সংসার আমি একলাই সামলাম। আম্মা আম্মা নেন আপনি শরবতটা খান, আমি কাপড়গুলো দিয়ে তারপর আপনার গোসল করে দিতেছি। নেন
বৌমা, আমি তো শরবত খাই না, তো ডায়াবেটিস সমস্যা না।
খান, একটু খাইলে কোনো সমস্যা নেই, অনেক কাজ করছেন তো, খান শরবতটা। আমি আইতেছি, হ্যাঁ কাপড় দিয়ে।
কি সমস্যা হয়েছে নাকি কইতেও পারি না, খামো না খামো না। আর ব্যবহার তো দেখি অনেক ভালো, ভালো হয়ে গেছে, আচার ব্যবহার অনেক ভালো করতেছে, মায়াও লাগে মুখের দিকে তাকাইলে। আল্লাহর নাম খাই গেলে ভালোই তো।
কি গো খালা, কেমন আছেন?
ভালো আছি। তুই করতে আইসস? উপরে ব।
না খালা, শরীর তো অনেক ময়লা।
কই গেছিলি?
গেছিলাম খালা পোক পাড়ায়, একটা খবর হই না গেছি দেখতে। কোয়েন না খালা, শাশুড়ি পুতের বউ ঝগড়া লাগছে, পুতের বউ করছে কি জানেন? শাশুড়ি রে দুধের মধ্যে বিষ মিশাইয়া খাওয়াইয়া মেরা লাইছে।
উমা, কি করছে এটা?
হ, আমিও হইনা অবাক হইছিলাম, শাশুড়ি পুতের বউ তো ঝগড়া লাগতেই পারে, এলা বিষ খাওয়া মাইরা লাইব।
কি রে কখন আইছ?
আইছি তো অনেকক্ষণ হইছে।
খাবি কিছু?
না কিছু খাম না, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, বয় তাইলে। আম্মা আপনি মন করতেছেন কে কি হয়েছে, শরীর ভালো লাগে না?
না বৌমা, স্যার দু তিন দিন ধরে শরীরে জানি কেমন লাগে, কেমন দুর্বল দুর্বল লাগে, মাথাটা ঘুরায়, মনে হয় যেন বেশি দিন বাঁচবো না।
আম্মা আপনি এসব কি বলেন, আপনি যদি মরে যান আমার কি, আমি তো ছোটবেলায় মা হারাইছি, আপনি তো আমার মা। আচ্ছা আপনি এই দুধটা খান, আমি আসতেছি।
কি আর হইবো, আমি মরে গেলে তোমার সংসার লইয়া তুমি থাকবা, দেখশন করবা সংসারের।
হয়েছে আজ এরা কথা আর বললি না, ঠিক মতন খাওয়া দাওয়া করেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আচ্ছা তুই বয়। ভালোই হয়েছে, তাবিজে মনে হয় কাজ করতেছে। আজকে চার দিন, আর তিন দিন গেলে বুড়ি এমনি যাইব।
খালা আপনি না দুধটা খায়েন না।
কে লিগা?
এই যে একটু আগে কইলাম শাশুড়ি আর পুতের বউ ঝগড়া লাইগা পুতের বউ শাশুড়ি বিষ খাওয়া মাইরা লাইছে, তা আবার দুধের লগে।
দূর মুখ পুরি কি কস? আসে তোমার সংসারে পেস্তা গেতে পেস্তা গেলে আর আমার সংসারে আইস না তুই।
খালা ভালো লাগে কইতাছি, আপনার তো জায়গা সম্পত্তির অভাব নাইকা, আপনার পুতের বউ এমন আছে দুধের লগে মনে হয় কিছু একটা মিলায় দেয়, এর লেগে আপনার শরীরটা খারাপ লাগে। যদি কয়দিন পর আপনি মরে যান না তখন?
আরে না, আমার পোলার বউ এমন না। আমার পোলার বউ আমি কত আদর যত্ন করি, কত ভালোবাসি, সে আমার কত আদর যত্ন করে। মা মা কয়ে ডাক দাদা হস না, অনেক ভালোবাসে আমারে। আমার বউ এমনই না।
আমার শাশুড়ি আমার এত ভালোবাসে,
তারপরও খালা একটু আমার কথাটা রাইখেন, বুঝছেন? কোয়া তো যায় না, পুতের বউ তো শাশুড়ি করে দেখতে পারে না, আবার শাশুড়িরাও আছে পুতের বউ করে দেখতে পারে না।
আরে না, আমার পোলার বউ এমন না। আমার পোলার বউ আমি আমার মেয়ের মতো দেখি, ও আমার আমার মার মতো দেখে।
তার মেয়ের মতো জানে।
আর আমি আর বাঁচমুই কয়দিন, ওর সংসার ওরই থাকবো। আর আমি মনে করি আমার তো শরীরটা বেশি ভালো না, মরে যাওয়ার আগে আমার যত সহায় সম্পত্তি আছে সবকিছু আমার বোন নামে দিয়া যাম।
আমার শাশুড়ির সব সম্পত্তি আমারে দিয়ে দিব। আমি এরকম একটা সরল সোজা মানুষকে মেরে লেতে চেতেছি, আল্লাহও তো আমার মাফ করবো না।
আর পোলা থাকে দূরপ্রবাসে পইরা, এই সংসারে দেখবো একটা বই তো দেখবো। তাই বউ লাগে যদি আমি খারাপ ব্যবহার করি, বউ তো আমার লগে খারাপ ব্যবহার করবো।
এই জীবনে প্রথম শুনলাম যে শাশুড়ি নাকি পুতের বউরে জায়গা সম্পত্তি লেখা দিয়া যায়। জায়গা সম্পত্তি লেগে দেখবেন আপনার কোন দিন জানি মাইরা লাগে।
তুই বেড়া বেড়া আমার করতাম
আমার ভাইয়ের কাছ থেকে তাবিজ নিয়ে এলাম, আজকে চার দিন, পাঁচ ছয় সাত আর তিন দিন। আমি এটা কি করতেছিলাম?
ওই আমার ঘরে আমার বোরা আমার মধ্যে আলপোস লাগাইতে, এই তোর আমার ঘরে গেছে বেটা। হ্যাঁ, ঝগড়া যদি লাগানো লেগাইছিস বাইরে বাইরে, আর কোনোদিন আবি না আমার বাসায়।
আমি
যদি ভালো আসতে লাভি, ভালো না হলে আমার বাড়িতে আবি না, যা বাইরা।
যাইতাছি গা খালা, ভালো লেগেই কইছিলাম, বুঝছেন?
ওই আমার ভালো লাগবো না। আচ্ছা ভালো করতেছি খালা, যা একটু ভালো আসছিলাম এখন আর খারাপ বানাই দিয়ে যেতে চাইছিল। ফাজিল মাইয়া লোক কোনখানকার।
এখনই ভাইয়ের বাসায় যেতে দিব, গিয়া এই তাবিজের গুণাগুণ নষ্ট করে দিব, আমার শাশুড়ি বাঁচাই দিব।
কই যেতেছে বোমা?
আম্মা আমি একটু আসতেছি, আইসা বলবো নি,
বইলা যাও।
আমার সময় নেই আম্মা, আইসা নেই।
হ্যাঁ, তাড়াহুড়া করে কই যেতেছে দৌড়াইয়া, কিছু তো কইয়া গেল না।
ভাইয়া ভাইয়া কই গেল ভাইয়া? মেজাজটা গরম লাগে না
কি হইছে? হঠাৎ করে আবার চিল্লাচিল্লি করতেছ আইসা?
ভাইয়া? আমি তো একটা ভুল করে ফেলছি
কি বল?
ভাইয়া, তুমি ওই তাবিজের গুণাগুণটা না নষ্ট করে দাও।
কেন?
আমি আমার শাশুড়ির মারতে চাই না ভাইয়া।
এখন আমার পক্ষে সম্ভব নয় তাবিজ।
ভাইয়া তুমি কিছু একটা করো, আজকে আমার চার দিন, আরো তিন দিন আছে ভাইয়া, আমি চাই না আমার শাশুড়ি মারা যায়।
এখন আমার কিচ্ছু করার নাই। তুই এতদিন আমার ফোন দিয়া জ্ঞান জ্ঞান করছস, আমি তাবিজ আনছি, ওই দিন আইলি নিয়ে গেলি, আজকে চার দিন হইলো খাওয়াইতাছস, অবস্থা কি তোর শাশুড়ির?
ভাইয়া শরীরটা না অনেক খারাপ
মরে যাবো না?
ভাইয়া। ভাইয়া তুমি ওই দোকান না, তুমি তাবিজের গুণাগুণটা নষ্ট করে দাও ভাইয়া। আমার
মইরা যাক, মইরা গেলে ভালো হইব, তুই একলা একলা সুখে শান্তিতে সংসার করতে পারবি।
ভাইয়া আমার একলা সংসার করা লাগবে না, আমার শাশুড়ি থাকলে হইব, আমার কোনো কিছু দরকার নেই ভাইয়া। তুমি তুমি তাবিজের গুণাগুণ নষ্ট করে দাও তাইলে আমার হইব।
বুঝলাম না, যেই তাবিজ দিলাম বেডিরে মারণের লিগা বুড়ি মইরা যাবো গা, ওখান বুড়ির লিগা মায়া লেগে গেছে, আমি কিছুই বুঝতাছি না।
ভাই আমার শাশুড়ির মতো ভালো মানুষ হয় না, বুঝতে পারছো? হ্যাঁ আমার হেরমের মতো দেয়, কিন্তু আমারই বোঝার বলছিল তার জায়গা সম্পত্তি সব সে আমার নামে লিখে দিতে চাইতেছে, তুমি বুঝতে পারতেছো? এখন আমি যদি তার মাইয়া ফেলাই আল্লাহ আমার মাফ করবো না ভাই। ভাইয়া তুমি কিছু একটা করবে ভাইয়া। ভাইয়া তুমি যখন তাবিজ না দিতে পারছো তুমি এটার গুণাগুণ নষ্ট করতে পারবে, আমি জানি। কিছু একটা করবে ভাইয়া।
মরবো না তোর শাশুড়ি।
মরবো না মানে ভাইয়া, আমি তো তাবিজ চুবাই চুবাই পানি খাইতেছি আর আজকে চার দিন অসুস্থ হয়ে পড়ছে অনেক।
বুয়া বুয়া তাবিজ
কি তুমি তো বলছিলে এটা চুবাই সাত দিন পানি খাওয়াইলে উনি মরে যাব।
তোরে শান্ত করার লিগা দিছিলাম, তোর মন ঠান্ডা করার লিগা দিছিলাম। ওই তাবিজ কোনো পড়া তাবিজ না, ওই ওই যে ওই তাবিজটা তোর বাইস্তার কোমরে বান্ধা আছিল, ওইটা ওই না মনে কর খুললা থুইছে। পরে কি করুম, তুই আইসস অন্তরে কি দিয়া বুঝ দিমু, ওই তাবিজ করে নিয়া তোর দিছি। কইছি তিন বেলা ভিজাই ভিজাই পানি খাওয়াইলে সাত দিন খেলে তোর শাশুড়ি মরে যাব। এখন তো বুঝতে পারছস
হবে তাহলে তো ভালো হয়েছে, তাহলে মনে হয় অসুস্থ হয়েছে আর ডাক্তারের কাছে নিতে হইব।
তোর শাশুড়ি তোর কত ভালোবাসে, তুই তোর শাশুড়ির কত ভালোবাসস। সংসারে টুকটাক এরকম হয়, এই জন্য একজন একজনকে মারতে চায় ক।
হ
আর শাশুড়ি কি মায়ের মতো, মা আমাদের নিজের মা না হোক তোর শাশুড়ি আম্মা না, জন্ম না দিলেও সে তার ছেলের জন্ম দিছে, তার ছেলের তুই বিয়ে করছস, তার প্রতি তোর অনেক দায়িত্ব। তোর স্বামী বিদেশ থাকে, তোর স্বামী যে দায়িত্ব পালন করতো তোর সেই দায়িত্ব পালন করা উচিত। এখন থেকে শাশুড়ির সাথে কোনো দিনও ঝগড়া করবি না।
কখনো ভাই আমি তার সাথে আর ঝগড়া করবো না।
দেখ কত বড় মাপের মানুষ তোর শাশুড়ি, তার সব সম্পত্তি তোর নামে লেখা দিব। চিন্তা করে দেখ, কোনো শাশুড়ি কোনোদিন ছেলের বোন নামে লেখা দেয়? দেয় না, কিন্তু তোর শাশুড়ি তোর নামে লেখা দিতেছে। যা
আচ্ছা ভাই আমি এখন আসি, আরেকদিন আসবো না।
যা। আহ, যে যেমন তারে সেভাবেই বুঝ দিতে হয়।